আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো লতা ভাজি। আর এর জন্য প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে দিয়ে দিব পেঁয়াজ কুচি আর দিব কাঁচামরিচ ফালি। এখন পেঁয়াজ কাঁচামরিচ একটু নেড়ে নেব। পেঁয়াজ কাঁচামরিচ একটু নেড়ে নেওয়ার পর এখন এখানে আমি দিয়ে দিব লতা। আর এখানে আমি হাফ কেজি লতা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ আর দিয়ে দিব হলুদের গুঁড়া। একটু ভালো করে নেড়ে মিশিয়ে নেব। ভালো করে নেড়ে মিশিয়ে নেওয়ার পর এখন ঢেকে দিচ্ছি। দুই থেকে তিন মিনিট একটু ঢেকে রেখে দিব, তাহলে তাড়াতাড়ি লতাটা সিদ্ধ হবে। এখন ঢাকনাটা খুলে নিচ্ছি। এখন ভালো করে আবারও নেড়ে দিব। এখন আর ঢেকে দিব না, তাহলে লতা বেশি সিদ্ধ হয়ে গলে যাবে। ঢাকনা দেওয়া ছাড়াই এভাবে কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে লতাটা ভাজি করে নেব। আমার লতা ভাজি হয়ে এসেছে, দেখতে পাচ্ছেন লতাটা সিদ্ধ হয়েছে আর ভাজা ভাজাও হয়েছে। এই লতা ভাজিটা গরম ভাত দিয়ে খেয়ে দেখবেন অনেক ভালো লাগবে, সাথে একটু লেবু নেবেন। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।